Good morning friends, আমি বহুদিন পর এলাম তোমাদের সামনে। অনেক দিন ভিডিও করিনি, ট্রেনিংয়ের কারণে সময় পাইনি সেরকম। তো সেই হিসেবে আজকে তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, শেয়ার করব। তো আমি এখন ট্রেনিংয়ে আছি, কলকাতা পুলিশ সাব ইন্সপেক্টর। তো কথাগুলো একটু মন দিয়ে শুনবে, যেগুলো আমিও সেই প্রবলেমগুলো ফেস করেছি। তো যেটা হলো, সাফল্য মানে কীভাবে আসবে সেটা অবশ্যই বিভিন্ন জনের কাছে বিভিন্ন রকমভাবে আসে, একইভাবে আসে না। তো প্রথম কথা হচ্ছে, এক নম্বর যেটা হচ্ছে লক্ষ্য। অবশ্যই লক্ষ্য ঠিক রাখতে হবে, নিজের লক্ষ্যে এগিয়ে যাও, কোনো দিকে না তাকিয়ে একদম পুরো সোজা স্ট্রেট এগিয়ে যাও, তাহলেই লক্ষ্যে তোমার নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবে। দু নম্বর হচ্ছে যে কনসেন্ট্রেশন। কনসেন্ট্রেশন যদি তুমি ঠিক রাখো তাহলে তুমি অবশ্যই সাফল্য পাবে এবং বিভিন্ন চাকরির পরীক্ষাগুলো তুমি ক্র্যাক করতে পারবে। অনেকে বলে যে এই বইটা ভালো, ওই বইটা ভালো, সেটা কোনো কথা নয়, সেটা কোনো গুরুত্বপূর্ণ কিছু নয়। তোমরা হয়তো বিশ্বাস করবে না যে আমার কাছে কোনো কোনো পার্টিকুলার কোনো বই ছিল না। লুসেন্টের জিকে বলো, ছায়া প্রকাশনী জিকে বলো, এরকম কোনো পার্টিকুলার বই আমার কাছে ছিল না। তো অবশ্যই সেই বইগুলো ভালো, খারাপ নয়। তো আমি যেটা ফলো করেছিলাম সেটা হলো, আমার কাছে নির্দিষ্ট কোনো জিকে ছিল না, আমি নিজে জিকে তৈরি করেছিলাম। বিভিন্ন ইউটিউব থেকে বিভিন্ন জিকে ভিডিও দেখে সেখান থেকে আমি জিকে কালেকশান করেছিলাম। সাফল্য বই আমি পড়েছি, মানে যেগুলো মান্থলি সাফল্য হয় সেগুলো আমি ফলো করতাম এবং সেখানে আমি মক টেস্ট দিতাম। সাফল্যতে দেখবে অনেক রকম সেট থাকে, police constable, S S C G D, clerk, ক্লার্কশিপের, তারপর পিএসসির বিভিন্ন ধরনের যে সেটগুলো থাকে, তো সেগুলো আমি মক টেস্ট হিসেবে দিতাম। তো সেগুলো থেকে অনেকটা ফল পাওয়া যায়, সাফল্য পাওয়া যায়। তো সেগুলো তোমরা করবে অবশ্যই। সাফল্য বইগুলো প্রত্যেক মাসে কালেক্ট করবে এবং সেগুলো থেকে তোমরা বাড়িতে বসে মক টেস্ট হিসেবে দেবে এবং সেগুলো কারেকশান করবে, কত মানে নাম্বার কটা, মানে কত নাম্বার পাচ্ছ টাইমের মধ্যে তোমরা সেগুলো মক টেস্টগুলো ক্লিয়ার করবে, আর যেগুলো ভুল হচ্ছে সেগুলো তোমরা কারেকশান করে আবার পড়বে। দু নম্বর হলো। তিন নম্বর হচ্ছে যে প্র্যাকটিস। একবার প্র্যাকটিস করে কোনো কিছু ভালোভাবে হয় না। তো কথাতেই আছে, practice makes a man perfect. তো যত প্র্যাকটিস করব ততই নিজের কাছে ব্যাপারটা সহজ হবে, যত প্র্যাকটিস করবে ততই মনে থাকবে এবং তত স্পিড হবে। অর্থাৎ কোনো একটা অঙ্ক যেগুলো আমরা মাধ্যমিকের সময় ফুল প্রসেসে করেছি বড় করে, কিন্তু কম্পিটিটিভ এক্সামে তো বড় করে করলে হবে না, তো সেটাকে তোমরা চেষ্টা করতে হবে সেটা শর্টে করতে। আর শর্ট করতে গেলে কী করতে হবে, তো সেটা হচ্ছে আসল কথা। একমাত্র মানে এক নম্বর হচ্ছে ট্রিক্সটা জানতে হবে, শর্ট ট্রিক্স। এবার সেই শর্ট ট্রিক্সটা জানার পর সেটা আমাকে কী করতে হবে, মানে প্র্যাকটিস করতে হবে। একবার প্র্যাকটিস করলাম, দুবার প্র্যাকটিস করলাম, তিনবার প্র্যাকটিস করলাম, চারবার প্র্যাকটিস করলাম, এইভাবে যখন কন্টিনিউ আমরা প্র্যাকটিস করতে থাকবো ততই কিন্তু আমাদের কাছে স্পিড চলে আসবে, হাতে স্পিড আসবে, তার সাথে মাইন্ডে সেটা থেকে যাবে। তার ফলে কী হবে, খুব কম সময়ের মধ্যে আমরা সেটাকে ক্লিয়ার করতে পারবো। আর এই হলো একটা ব্যাপার, প্র্যাকটিস, বারবার প্র্যাকটিস করবে। চার নম্বর যেটা হলো যে কোচিং, অবশ্যই একটা কোচিং নেওয়া দরকার, কেননা একটা কোচিংয়ে তোমার প্রচুর কিছু সাহায্য পাওয়া যায়। এই যেমন বললাম যে শর্ট ট্রিক্সগুলো আমরা জানি না, সেগুলো কিন্তু কোচিং নিলে স্যারের কাছ থেকে সেই শর্ট ট্রিক্সগুলো জানতে পারবো, তার সাথে বন্ধু বান্ধবদের কাছ থেকে অনেক হেল্প পাওয়া যাবে। তো অবশ্যই একটা কোচিং নেবে। আর চার নম্বর যেটা হচ্ছে যে রেগুলার মানে পার ডে প্রতিদিন কম করে হলেও আট ঘন্টা পড়াশোনা করতেই হবে। আমি যেমন কী করতাম, আমি তো কাজকর্ম ছেড়ে দিয়ে শুধু বাড়িতেই থাকতাম, খাওয়া দাওয়া করতাম, স্নান করতাম, পায়খানা করতাম, আর বাকি টাইমটা আমি পড়াশোনাই করতাম। সবসময় আমি বই নিয়েই থাকতাম। রাস্তাঘাটে বেরোলে আমি ফোন থাকতো, ফোন থেকে ইউটিউবের বিভিন্ন ভিডিও ক্লাসগুলো দেখতাম। বাসে যাওয়া আসা করলে বাসের মধ্যেও আমি দেখতে দেখতেই যেতাম। তো এইভাবেই আজকে আমি একটা সাফল্য পেয়েছি, মানে আমি জীবনে একটা স্বপ্ন পূরণ করতে পেরেছি যে আমি সরকারি চাকরি পেলাম। তো এটা একটা খুবই মানে গুরুত্বপূর্ণ একটা টিপস বলতে পারো, যেটা হলো যে সময় নষ্ট করবে না। এক সেকেন্ড সময়টাও কিন্তু আমাদের কাছে অনেক মূল্যবান, অনেক মূল্যবান, ঠিক আছে? যেটা আগে আমি ফিল করিনি, কিন্তু আমি এখন ফিল করছি যে এক সেকেন্ডের দামও আমাদের কাছে অনেক। তো সেই হিসেবে সময় নষ্ট করবে না, অবশ্যই তোমরা পড়াশুনো চালিয়ে যাও, পড়াশোনার মতো বিকল্প কিছু নেই। যত পড়াশুনো করবে ততই জানতে পারবে। তার কারণ কি, আমাদের জিকে নির্দিষ্ট সিলেবাস নেই। কারণ কি না, জিকে হলো একটা গভীর সমুদ্র, যতই যাবে যেতেই থাকবে, শেষ হবে না। তো সেই হিসেবে আমাদেরকে পড়াশুনো চালিয়ে যেতে হবে। তো ঠিক আছে, আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তো অবশ্যই তোমাদের ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবে এবং তার সাথে সাবস্ক্রাইব করে দেবে। ছোটো ছোটো ভিডিও করব, এরপরে আরও ভিডিও নিয়ে আসবো। আমার বিভিন্ন ধরনের মোটিভেশনগুলো আমি তোমাদের জানাবো, আমি কি করতাম, কোথা থেকে কীভাবে এসেছি এখানে, তো সেগুলো আমি তোমাদের জানাবো। তো আমি আগে salesman কাজ করতাম, সেখান থেকে আমি আজ সাব ইন্সপেক্টর হয়েছি কলকাতা পুলিশ। তো অবশ্যই আমাকে সাপোর্ট করবে। Thank you friends, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।